নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দেশি মুরগির প্রচুর চর্বি থাকলে খুব কম সময়ে সহজেই কিভাবে কম তেল মশলায় রান্না করা যায়। প্রথমে আমি মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দেব। তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে একটা তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। এখানে আর কোনো তেলের ব্যবহার করব না, চর্বি থেকে অনেক তেল বের হবে। তারপরে আগে থেকে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে 2 মিনিট মতো ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তারপরে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। আর একটা টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ এইভাবে নেড়ে ভেজে নেব। তারপরে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ভালো করে সেদ্ধ করে নেব। তার ঢাকনা খুলে আগে থেকে আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, ওটা 1.5 চামচের মতো দিয়ে আবারও ভালো করে মশলাটা মাংসের সঙ্গে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। এখন আমি ঢাকনা খুলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আগে থেকে আমি কোনো লবণ দেইনি, তাই এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আগে লবণ দিলে কি হতো, অনেকটাই মাংস জল ছেড়ে দিত। লবণ দিয়ে আমি তারপরে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাংসের সঙ্গে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও অল্প নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এইভাবে কষিয়ে নেব। তারপর ঢাকনা খুলে মাংসটা নেড়ে নেব যাতে নিচে না লেগে যায়, মশলাটা পুড়ে যায়। এইভাবে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যাতে পেঁয়াজটা একদম গলে যায়। পেঁয়াজটা ভালোভাবে গলে গেলে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও 5 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে এইভাবে রান্না করে নেব যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব আলু মাংস ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। মাংস আলুটা আরেকটু সেদ্ধ হবে, তাই ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকনা খুলে উপর থেকে কিছুটা গরম মশলা ছড়িয়ে আরও 1-2 মিনিট অল্প আঁচে ফুটিয়ে নামিয়ে নেব। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন দেশি মুরগির কম তেল মশলা দিয়ে বানানো পাতলা ঝোল। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।